নিশ্চিন্তে 50 বছর, কোম্পানি 30 বছরের গ্যারান্টি দেয় আকিজ ব্র্যান্ডের আকিজ ফ্লাশ ডোর। আপনারা এখন যে দরজাটা দেখতেছেন, এটাকে বলা হয় ক্রাউন্টিক ডিজাইনের মধ্যে। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই দরজাগুলো। আপনারা চাইলে একদিকে ডিজাইন নিতে পারবেন অথবা দুদিকেও ডিজাইন নিতে পারবেন, অথবা চাইলে আপনারা ডিজাইন ছাড়াও প্লেন নিতে পারবেন। এই দরজাগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, আপনারা যে কোনো ফাইবারের মধ্যে নিতে চান না কেন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু পাল্লাই নয়, আপনারা চাইলে আকিজের চৌকাঠগুলো নিতে পারবেন। খুবই ভালো মানের, খুবই উন্নত মানের এই ডোরগুলো, খুবই টেকসই, কাঠের বিকল্প হিসাবে আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন চৌকাঠ পাল্লার সাথে কিন্তু সেম টু সেম ম্যাচিং করা। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয় অর্ডার করতে পারেন আপনার পছন্দের দরজাগুলো। স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে সরাসরি ফোন করতে পারেন অথবা আপনারা নক করতে পারেন। আর নিত্য নতুন দরজার ডিজাইনগুলো আপনারা দেখতে পারেন আকিজ গ্রুপের। তো দেখতে পাচ্ছেন, যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ন্যাচারাল যে কালারটা, আপনারা চাইলে যে কোনো চৌকাঠের সাথে আপনারা ম্যাচিং করে কালার করতে পারবেন এই দরজাগুলোতে। এই দরজাগুলোতে আপনারা হ্যাজবল, round lock, handle lock, সিটকানি যাবতীয় সব কিছু আপনারা ইউজ করতে পারবেন। সম্পূর্ণ সলিড এই ডোরগুলো আমাদের কাছ থেকে আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।